আরেক ভাই প্রশ্ন করেছেন, ইসলামী বিচার ব্যবস্থা প্রতিষ্ঠার চেষ্টা ফরজ নাকি নফল জানতে চাই।
ইসলামী বিচার ব্যবস্থা প্রতিষ্ঠার চেষ্টা ফরজ নাকি নফল জানতে চাই। ইসলামী বিচার ব্যবস্থা কয়েক রকম আছে, এগুলি সবই ফরজ। একটা বিচার সরাসরি কেন্দ্রীয় বিচার হয়। একজন হয়তো সুদ খেলো, হারাম খেলো, আল্লাহ তাকে ডায়াবেটিস, তারপরে হাই প্রেশার, আলসার, ক্যান্সার দিয়ে দিলেন, যা এটা আসমানি বিচার, আসমানি বিচার ব্যবস্থার অধীনে বিচার হয়ে গেছে। এখানে আর দুনিয়ার বিচারের কোনো প্রয়োজন নাই। এটা ডাইরেক্ট বিচার ব্যবস্থা। বর্তমান সারা বিশ্বে ডাইরেক্ট বিচার ব্যবস্থা চলছে সাংঘাতিকভাবে। কারণ আল্লাহ জানেন যে এখন তোমরা করবা না বিচার, এই জন্য আমি করে দিচ্ছি, যাও, এই বেবিচার করবা, ওরে দাও, এইডসের জীবাণু কোথায় আছে আসো লাগাই দাও। এইডসের জীবাণুগুলো কিন্তু গোল গোল। আগের যুগে বিবাহিত নারী পুরুষরা ব্যভিচার করলে পাথর ছুঁড়ে মৃত্যুদণ্ড কার্যকর করো। এখন তো পাথর কেউ ছুড়বা না, বলবা যে এটা জাতিসংঘ সনদ বিরোধী, এটা অমানবিক, বিভিন্ন বলবা তো, এই জন্য গোল গোল এইডসের জীবাণু ঢুকাই দিচ্ছে, পাথরের বিকল্প। কথা বুঝেছেন? কেন্দ্রীয় বিচার হচ্ছে। কি বিচার? কেন্দ্রীয় বিচার শুরু হয়েছে, সারা বিশ্বে কেন্দ্রীয় বিচার হচ্ছে। এমন এমন ইবোলা ভাইরাস কেউ নামও শুনেনি, ঔষধও নাই, ইবোলা ভাইরাস, সোয়াইন ফ্লু, এক একটা থেকে এক একটা আসবে কেন্দ্রীয় বিচারের অধীনে। এটা একটা বিচার ব্যবস্থা, এটা বিশ্বাস রাখা ফরজ যে এমন একটা বিচার ব্যবস্থা ইসলামের আছে। আর এটাকে বলে বাস আল কাদা উত্তাকুইনি, এটা ডাইরেক্ট আল্লাহ সৃষ্টিগত বিচার ব্যবস্থা এটা হচ্ছে। আর আরেকটা বিচার ব্যবস্থা আছে যেটা শরিয়ার বিচার ব্যবস্থা, সেটাও আমাদের উপরে ফরজ, কিন্তু সেটা আমরা এখন করছি না। তবে করার জন্য সেই ইনশাআল্লাহ প্ল্যাটফর্ম সারা বিশ্বব্যাপী তৈরি হচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি দণ্ডবিধি আল্লাহর জমিনে যদি হয়, ইসলামী দণ্ডবিধি কোথাও কার্যকর হয়, একটি চোরের বিচার কোরআন সম্মতভাবে হয়, একটি ডাকাতের বিচার কোরআন সম্মতভাবে হয়, তাহলে 40 দিন মুষলধারার বৃষ্টি পৃথিবীতে নামলে পৃথিবীর যেই ফল ফসল হবে, এর চেয়ে বেশি ফল ফসল, বেশি নিয়ামত, রহমত, বরকত সমগ্র মানব জাতি লাভ করবে যদি কোরআনের একটা দণ্ড পৃথিবীর কোন অঞ্চলে কেউ বাস্তবায়ন করে।
খোলাফায়ে রাশেদার যুগে যে সবাই জাকাত দাতা, জাকাত খাওয়ার কোনো লোক খুঁজে পাওয়া যেত না, তার পিছনে এইটা অনেক বড় কাজ করতো যে দণ্ডবিধি ছিল ইসলামিক। ওই জন্য রহমতে ভরে গেছে গোটা অর্ধ পৃথিবী তখন। যাই হোক, এই চেষ্টা করা কি ফরজ? ফরজের দলিল আকিমুদ্দিন, দিনকে কায়েম করো। ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন তা দিয়ে তুমি বিচার করো। আল্লাহর বিচারের বাইরে যদি বিচার করো, হয় বাদীকে জুলুম করলা, অপরাধীকে অপরাধের মাত্রা অনুসারে শাস্তি কম দিয়ে, আর নতুবা বিবাদীকে জুলুম করলা লঘু পাপে গুরুদণ্ড দিয়ে। ঠিক নয় কি? আল্লাহর বিচারের বাইরে গেলেই হয় তুমি লঘু পাপে গুরুদণ্ড দিবে, অথবা গুরু পাপে লঘুদণ্ড দিয়ে। হয় বাদীর উপরে জুলুম, আর নয় বিবাদীর উপরে জুলুম, বিচারকের নিজের উপরে জুলুম, আল্লাহর আইনের উপরে জুলুম, গোটা সৃষ্টি জগতের উপরে জুলুম। অতএব আল্লাহর বিচারের বাইরে কোনো বিচার থাকতে পারে না। কত বিচার যে হচ্ছে এখন, ওই যে বললাম কেন্দ্রীয় বিচারগুলি সারা বিশ্বব্যাপী এখন কেন্দ্রীয় বিচার হচ্ছে। আরেকজনের অধিকার, আরেকজনের টাকা, ঘুষ, সুদ, খালি খাচ্ছ খাচ্ছ, আল্লাহ ভিতর দিয়ে পেটটাকে বড় করে দিলেন, এত বড় পেট, আহারে যন্ত্রণা, কি বিচারটা হলো, খাও আরো খাও, এখন আর খায় না, আটার যাও একটু খায়। অতএব শরীয়তের বিচার না করলে কি হবে? কেন্দ্রীয় তাকওয়িনি বিচার, সৃষ্টিগত স্রষ্টার বিচার কিন্তু থেমে নেই, দুর্দমনীয় গতিতে চলছে। মাঝে মধ্যে ওই বিচারের অধীনে ওই বিচারকের হুকুমে ভূমিকম্প আসবে, ঘর দুয়ার ভেঙে মাথার উপর পড়বে, নার্গিস আসবে, হাইলে আসবে, সিডর আসবে, হুদহুদ আসবে, কত কি, এগুলি সব কেন্দ্রীয় বিচারের তামাশা, সেই বিচারের বিভিন্ন ক্রিয়াকর্ম। আল্লাহ তাআলা আমাদেরকে শরীয়তের বিচার মানার তৌফিক দিন, তাহলে ওইসব কেন্দ্রীয় বিচার আর আসবে না। কেন্দ্রীয় বিচার বড় মারাত্মক, কারণ শরীয়তের বিচারে শুধু অপরাধী শাস্তি পায়, আর কেন্দ্রীয় বিচারে অপরাধী নিরপরাধী সবার উপরে শাস্তি আসে। ওয়াত্তাকু ফিতনাতাল্লাহ তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, ওই আযাবকে ভয় করো, ওই ফিতনাকে ভয় করো যেটা শুধু জালিমকে গ্রাস করবে না, জালিম গায়রে জালিম সবাইকে গ্রাস করবে। জি।